ওর কাজ কিন্তু শেষ, ও ভাঁজ করে রাখে দিচ্ছে। আর এক পিস বডি এই যে নেওয়া পর্যন্ত, যখন আমি ধরছিলাম তখন পর্যন্ত কত সেকেন্ড লাগছে? 45 সেকেন্ড।
45 সেকেন্ড।
45 সেকেন্ড লাগছে। আমি আরো 5 সেকেন্ড ধরে দিলাম, 50 সেকেন্ড। তাহলে আমাদের অবজারভেশনটা কোথায়?
অবজারভেশন হয়েছে ভুল।
হ্যাঁ, আমাদের এখানে
做裤子的组喊前道工序来不及的时间实际测出来是来得及的，来不及的组大组长就不。
boss শুরুতে একটা কথা বলতেছে, সেটা হচ্ছে শর্ট প্যান্ট বা প্যান্ট যে স্টাইলগুলো লাইনগুলোতে চলতেছে, আর প্যান্টের স্টাইল যতগুলো লাইনে চলে, আপনাদের সবগুলোর একই এক্সকিউজ যে এখানে হয় না, এখানে হয় না, কোন কোন জায়গায় হয় না। আপনারা যে কমপ্লেন দিচ্ছেন, আমরা সবগুলো জায়গা আমাদের চেক করা হয়েছে। এরকম আমরা কোনো জায়গা পাই নাই যেখানে ক্যাপাসিটি নাই। তো তার মানে এটা দাঁড়ায় যে আপনারা ঠিকঠাক ফলো আপ করেন না। তো বসের কথা হচ্ছে এটাই, আপনাদের যারা প্যান্টের স্টাইলে কাজ করতেছেন লাইনগুলো অবশ্যই ভালো মতো ফলো আপ করেন এবং আপনাদের পিক প্রোডাকশনটা বুঝে নেন।
上一次给你们培训的时候啊，就是讲到了这个人的中心地位。这个人的中心地位体现在哪里啊？就是刚才那两个视频看到了没有？就是你的大组长怎么样去支配你的员工，你分配的合不合理？刚才两个视频就已经很明显了，一个是来得及的，绰绰有余；一个用了1/3的时间还要多啊，一个33秒，一个56秒。
ওয়ার্কারের মাইন্ড সেট আপ নিয়ে লাস্ট মিটিংয়ে আমরা কথা বলছিলাম, তাই না? এই পজিশনে এই ছবিতেই আমরা মাইন্ড সেট আপ নিয়ে কথা বলছিলাম। এটা কিন্তু আপনাদের সুমন বস বা আপনাদের সুমন স্যার কিন্তু দেখাই দিছে একটু আগেই, দুইটা ভিডিও উপস্থাপন করছে আপনাদের মধ্যে, যে একটা মেয়ে কত সেকেন্ডে পারে সেম কাজটা, অন্য আরেকটা মেয়ে কত সেকেন্ডে করে। তো এই যে মাইন্ড সেট আপ, এই জিনিসটাই হচ্ছে আপনাদেরকে বস গতদিন বুঝাইতে যাচ্ছিল যে আপনি তাকে কোনভাবে ট্রিট করলে আপনি ওই পরিমাণ প্রোডাকশন পাবেন।
上一阶段给你们讲过啊，就是员工的技术能力，你这个员工适合干什么，不适合干什么，你自己要知道的，包括你教给他的方法啊。就是我们现在先把上次培训的先回顾一下，然后接着讲下面的啊。
প্রথমত আমরা যে জিনিসগুলো শিখতেছি সেটা হচ্ছে, প্রথমে আমরা স্টেপ বাই স্টেপ শিখে এসেছি আমাদের করণীয় কি বা আমাদের স্টেপ বাই স্টেপ সিরিয়ালে কি কি কাজ আছে। এখন আমরা দেখতেছি কিন্তু এই জায়গায় আছে যেটা একটা ওয়ার্কারদের বা অ্যাজ এ অপারেটর হিসেবে কি কি কাজ থাকে বা তাকে দিয়ে আপনারা কি কি কাজ করায় নেবেন বা কিভাবে কাজ করায় নেবেন সেই সব বিষয়ক আলোচনা আরও ডিটেলি বস করবে।
然后今天讲第三章啊，就是机器的分析。我在这上面讲，在那上面再翻译的话，这样快一点。机器的分析就是说，我们开款的时候用的一些机器设备这些东西，在其他的东西准备好以后，那组上上线的东西有没有准备好？比如说阿姨这边有一张流水单已经给到了机修阿丽夫那里，那么大组长在上线之前是否提前去机修房问过这个事情？我的机器有没有准备好？
আপনাদের লেআউটের সময় আপনারা লেআউট পেপার পাওয়ার মানে যখন আপনারা স্যাম্পল মেক করেন বা আপনাদের চাইনিজ টেকনিশিয়ান স্যাম্পল মেক করে ওই সময়েই কিন্তু মেকানিক্সকে এক কপি লেআউট পেপার দেওয়া হয়। এর রিজনটা হচ্ছে আপনাদের লেআউট ডেটে আগেই যেন সে মেশিন রেডি রাখতে পারে। এটা কিন্তু আপনাদের গত 2 দিন ট্রেনিংয়েও বলা হয়েছে, আবারও বলে দিচ্ছে বস। তো আপনাদের ওয়ার্কারদের কাজ আগে বুঝে নিতে হলে প্রথমত কি আপনাদের লাইনে বা লেআউট শুরুর লাইনে আপনার মেশিনগুলো ঠিকঠাক আছে কিনা, আগেই হয়েছে কিনা, এটা কিন্তু আপনাদের আগে থেকে খোঁজ নিতে হবে। এবং খোঁজ নিতে হবে আমার কালকে লেআউট আছে, আমার লাইনের মেশিনগুলো সব রেডি কিনা। আপনার লাইনে কিছু আছে, কিছু স্পেশাল আছে যেগুলো হয়তো চেঞ্জ হবে, ওইগুলো আমার লাইনেরগুলো রেডি কিনা, এটা অবশ্যই আপনারা আগে থেকে খোঁজ নেবেন।
然后大组长拿到流水单以后，那你这个需要用的一些小的工具，就是压脚呀、拉桶啊，还有一些定规一类的，这个都是在组上的。那这里
তারপরে আপনার দেখেন
机器配套的工具。
3 নম্বর স্টেপে যেটা আছে, এখানে আপনার মেশিন রেডির পরে যে মেশিন যে রানিং কাজ করবে এরকম না, কিন্তু আপনার এক এক টাইপের জন্য এক এক টাইপের বডির জন্য এক এক ধরনের গাইড লাগে বা সুতা আছে, নিডেল আছে, অল এভরিথিং, কিন্তু এগুলা সব কিন্তু আপনাদের এই অ্যারেঞ্জমেন্ট করা লাগে। Not a মেকানিক অ্যারেঞ্জ করে দিবে, এটা কিন্তু আপনাদের নিজস্ব কাজ। সো আপনারা যখনই লেআউট পেপার পাচ্ছেন, কোন কোন টাইপের কাজ কোন কোন প্রসেসে আপনি স্যাম্পল মেক করার সময় কিন্তু বুঝতেছেন যে আমার এটা হইলে এই কাজটা বেস্ট হয়, সেটা আপনি আপনার লেআউটের পূর্বে অ্যারেঞ্জ করে রাখবেন। এর মানেটা এরকম যে আপনার অপারেটরকে দিয়ে যে কাজ করাবেন, আপনি করার সময় কোনভাবে করলে সে ইজিলি কাজগুলো করতে পারবে, ওই জিনিসটা আগে আপনাদের মাইন্ডে সেট আপ করে নিয়ে তাদেরকে ওইগুলো অ্যারেঞ্জ করে দিতে হবে।
然后你们手上的新款上来以后，你拿到的这个工具，就是你手上的工具是不是好的、合格的，能不能为你生产出来合格的产品？如果你的工具是坏的，那么你做出来质量肯定也是差的，是没有用的。那到时候就会造成你批量的返工。
আরও একটা ব্যাপার, আপনারা যে